আরে তুফান আইছে রে তুফান।
দর্শক, তুফান সিনেমাটা রিলিজ করার প্রায় দুই আড়াই মাস তো হয়ে গেল, তাই না? আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গাতে দেখতেছি যে শাকিব খানের তুফান সিনেমাটা এখন অবধি নাকি ছাপ্পান্ন কোটি টাকা গ্রোস কালেকশন করেছে। তো ফাইনালি স্টার সিনেপ্লেক্স ওনাদের রিপোর্ট মানে মিডিয়ার সামনে পেশ করলো। ওনাদের রিপোর্টে দেখা গেল যে শাকিব খানের তুফান সিনেমাটা মানে আগে তো একটা রিপোর্ট দিছিল, যখন এই যে কোটা আন্দোলনকারীর যে একটা আন্দোলন হলো বাংলাদেশে, তার আগেই একটা রিপোর্ট দিছিল যে তুফান সিনেমাটা চোদ্দ কোটি টাকা ওদের ওদের মাল্টিপ্লেক্স থেকে ইনকাম হয়েছে। ফাইনালি ওরা আবার গত পরশু দিন ওরা আবার রিপোর্ট দিল যে শাকিব খানের তুফান সিনেমাটা এখন অবধি ওদের ওদের মাল্টিপ্লেক্সগুলো থেকে কত পনেরো কোটি টাকা গ্রোস কালেকশন করলো। তো দর্শক, একটা জিনিস দেখেন যে শাকিব খানের তুফান সিনেমা বাংলাদেশে একটা মাল্টিপ্লেক্স থেকে যদি পনেরো কোটি টাকা ইনকাম করে, একটা মাল্টিপ্লেক্স থেকে পনেরো কোটি টাকা ইনকাম করে, তাহলে আরও তো মাল্টিপ্লেক্স আছে, তাহলে ওখান থেকে কত টাকা ইনকাম করলো? আমরা ওইদিকে না যাই, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি এবং বিভিন্ন নিউজ পত্রিকাতেও দেখতেছি যে শাকিব খানের তুফান সিনেমাটা এখন অবধি নাকি ছাপ্পান্ন কোটি টাকা ইনকাম করেছে। আচ্ছা, আমরা এটাই ধরে নিলাম যে ছাপ্পান্ন কোটি টাকা ইনকাম করলো, ভালোই করেছে। ওই পত্রিকাগুলোতে আবার বলতেছে যদি কোটা আন্দোলনকারী এই বৈষম্য আন্দোলনকারী না থাকতো, বাংলাদেশের যদি এই গোলযোগ না হতো, তাহলে যে শাকিব খান পূর্বে বলেছিল যখন তুফান সিনেমার মহরত হয়, সেখানেই শাকিব খান বলেছিল যে তুফান সিনেমা একশো কোটি টাকার ক্লাবে যাবে। আমরা ধরে নিছিলাম ষাট থেকে আশি কোটি টাকা তো ইনকাম হবেই, মাস্ট বি, যেহেতু আমাদের মেগাস্টার শাকিব খান বলেছে যে এই সিনেমা থেকে যদি একশো কোটি টাকা ইনকাম করে তাহলে আমি পঁচিশ পার্সেন্ট নেব, অর্থাৎ পঁচিশ কোটি টাকা নেব। এটা তো এমনি এমনি বলে নাই, উনি সিনেমার গল্প জানছে, সিনেমা কি গেটআপে হবে, দর্শকরা দর্শকদের পালস বোঝে বিদায় তো উনি আজকে মেগাস্টার, তাই না? ওনাকে তো সবাই বাংলাদেশে এখন মেগাস্টার বলে, উনি তো বাংলাদেশে একটা বিশাল বড় একটা ব্র্যান্ড হয়ে গেছে, তাই তো? উনি এমনি এমনি তো হয় নাই, দর্শকের পালস বোঝে যার কারণে হয়েছে। বাংলাদেশের যে আন্দোলনগুলো হয়ে গেল, যদি এটা না হতো তাহলে হয়তো আমরা যেটা ধরে নিছিলাম যে ষাট থেকে আশি কোটি টাকার ক্লাবে যাবে, এটা হতোই। এখনও কিন্তু তুফান সিনেমাটা থেমে নাই, এখনও তুফান সিনেমাটা চলছে। মালয়েশিয়া যেমন চলছে, আরও অনেক, আরও দুই তিনটে কান্ট্রিতে চলছে। আবার ফাইনালি তো উনিশ তারিখে ওটিটি প্ল্যাটফর্মে আসতেছে। তো আমরা যেটা টার্গেট করেছিলাম হয়তো ওইটার কাছাকাছি যাবেই তুফান সিনেমাটা। তো তুফান সিনেমাটা আরও ভালো বিজনেস করুক, আরও ভালো ব্যবসা করুক।